কি গো, রেডি হও।
কি যে কোথায় যাবা?
কেন? আমার বাবা বলে গেল জামাই ষষ্ঠীর নেমন্তন্ন করে গেল, মনে নেই?
জামাই ষষ্ঠীতে যাবা এই গরমে? বাবারে বাবা।
মুখটা ভ্যাটকায় না, মাথার চাঁদিটা আমার গরম করো না। দশ দিন আগে নেমন্তন্ন করে গেছে, হ্যাঁ দশ দিন আগে।
তাইলে হ্যাঁ, তো হুম, তো তুমি কি এই গরমে না যাওয়াই তো ভালো।
তাহলে তোমার কর্তব্য কি? সেটা না চাঁদু, বলো জামাই ষষ্ঠীতে গেলে শাশুড়ির জন্য শাড়ি নিতে হবে, শ্বশুরের জন্য জামা নিতে হবে, শালি শালাদের জন্য গিফট নিতে হবে, বেশি বেশি করে আম নিতে হবে।
তো এই তো আম,
হ্যাঁ, এই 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 আম নিয়ে যাবা? হুম, কিনে নিতে কষ্ট।
এই তো আম, আম দাও, এই তো আম, আম নিয়ে নেবা। আম আছে, কলা আছে।
তুমি যে কৃপণ, এই কতদিন আগেকার পচা আম ধাম তুমি শ্বশুর বাড়ি নিয়ে যাবে?
পচা এটা দেখেছো কত ভালো আম, তো ভালো আম।
হ্যাঁ, হুম, তুমি কখন যাবা, কখন রেডি হবে সেটা বলো।
আরে গরমে না গেলেই তো হয়, গরমে যেতেই হবে।
গরম তো লাগবেই।
তাহলে
শাড়ি কিনেছো?
শাড়ি শাড়ি কিনবা
তাদের রেডি হও।
কোথায়?
আরে বাবা তিনবার করে ফোন করেছে।
আরে আমি বললাম না এই গরমে যেতে হবে না। এই গরমে গিয়ে কি হবে? ঘরে রান্না টান্না, হ্যাঁ ঘরে রান্না টান্না করো, খাওয়া দাবো বাস।
গরম কি তোমার একারই লাগে? আমার মা এত এত রান্না করে রেখেছে, জামাই মেয়েরা আসবে।
হুম, না না, আমি বলেছি তো ঘরে যে ইয়ে গরমের মধ্যে আমি যাবো না কোথাও।
হ্যাঁ, তুমি বললে তো হবে না, আমার দিদিরা জামাইবুড়া সবাই আসবে, সবাই একসঙ্গে আমরা গল্প করব, খাবো দাবো, আনন্দ করব।
হ্যাঁ আসুক, এই গরমের মধ্যে, এই গরমের মধ্যে যেতে হবে না। রান্না টান্না ঘরে করো, খাওয়া দাও, রেস্ট নাও এই গরমের মধ্যে।
আমি ঘরে রান্না করব, উনি ঘরে বসে আরামসে খাবে।
হ্যাঁ, আর ঘর না করলে ইয়ে করে দেবো, হোটেল দিয়ে আনিয়ে নেবো, রান্না করবে না।
আমি পারবো না রান্না করতে। হ্যাঁ
এই গরমের মধ্যে, এই গরমের মধ্যে কেন, এই গরমের মধ্যে ফালতু ফালতু এই হুড়াহুড়ি করে যাওয়া আসবা কতটা, এখান থেকে এখানে অনেক দূর, তাহলে কি দরকার আছে?
শোনো, এসব গল্প আমার কাছে করো না। হ্যাঁ,
হোটেল থেকে খাবার আনাচ্ছি, খাওয়া দাও বাস।
তোমাকে আমি চিনি না যে শ্বশুর বাড়ির থেকে এত এত গিফট পেলে সেটা খুব আনন্দ লাগে, আর শ্বশুর শাশুড়িকে কিছু দিতে গেলে তখন হাতের ফাঁসা দিয়ে গড়ায় না।
দেবা দেবা না কেন?
হ্যাঁ, তুমি সেই যাওয়াই যাবা, জামাই ষষ্ঠী বেরোয় যাবে, তার দুদিন পরে বলবো চলো ঘুরে আসি তোমার বাবার বাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তখন যাবা আমার বাবার ঘাড় ভাঙতে, ভালো মন্দ খেতে।
হ্যাঁ,
এখন যাবা না, দিয়া লাগবে। তোমাকে আমি হাড়ে হাড়ে চিনে গেছি।
ঠিক।
দুদিন পরে বলো না যাওয়ার কথা, আমি তখনও যাব না। তোমাকে আমি হাড়ে হাড়ে চিনে গেছি। থাক, আমি বাবাকে ফোন করে দেবো, আমরা আসছি না ষষ্ঠীতে। তিন চারবার সকাল থেকে ফোন করেছে, কখন আসবি মামনি? হ্যাঁ, তোর দিদি জামাইরা সবাই চলে এসেছে, ষষ্ঠী তোর মার করা হয়ে গেছে, তোরা আয়, দুপুরে খাওয়া দাওয়া একসাথে খাবো। হ্যাঁ, এখন তোর তো বেলা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি রেডি হয়ে যাবো কি? ভ্যান তাড়ামো করা শুরু করে দিছে। এই ছোট লোক লোকের সঙ্গে বিয়ে করে আমার জীবনটা একেবারে শেষ হয়ে গেল, শেষ। নিজের ইচ্ছায় আর কিচ্ছু করতে পারি না। বেড়ানো, খেলানো, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি, পিনা তেনা পিচাস লোক একটা।
যাক বাবা, অবশেষে আমার স্বামী রাজি হয়েছে। আমরা যাচ্ছি জামাই ষষ্ঠী করতে। ষষ্ঠী মষ্ঠী তো হয়ে গেছে, এখন যায় শুধু খাওয়া দাওয়া, তাছাড়া তো আমার আর কোনো কাজ নাই। এই লোকের পাল্লায় পড়ে আমার জীবনটা এইরকমই হয়ে গেছে, ঠিকঠাক টাইমে কোথাও যেতে পারি না, সবসময় লেট আর লেট। যাক, আমরা স্টেশনে চলে এসেছি, এখনই আমরা নেমে ট্রেনে উঠবো, আমার বাবার বাড়ি আমি পৌঁছে যাব। টাটা।